বান্দর হত দিতে না মনে
হ্যাঁ। ও তাপ দিই।
হ্যাঁ।
আর দু মাসে আরো হত দিবি।
বান্দরে।
হ্যাঁ।
ও। ইবে। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার পাহাড়ি অঞ্চলে অবস্থিত হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য। দুই হাজার নয় সালে সরকারিভাবে এটি অভয়ারণ্য ঘোষণা করা হয়, যার আয়তন প্রায় এক হাজার একশো পঁয়ষট্টি হেক্টর। এখানে রয়েছে গর্জন, চাপালিশ, চম্পা, হিজল সহ অসংখ্য বৃক্ষ। জিরিপথ, খাল, পাহাড় আর ছোট ছোট জলাশয় এই বনের প্রকৃতিকে করে তুলেছে অনন্য। এখানে দেখা মেলে চশমা বানর, মেছোবাঘ, বনরুই সহ বিভিন্ন প্রাণী। বনমোরগ, তিতির, মাছরাঙ্গা, কাঠঠোকরার মতো অনেক পাখির ডেরা এখানে। হাজারিখিল অভয়ারণ্যে প্রায় পঁচিশ প্রজাতির প্রাণী, একশো তেইশ প্রজাতির পাখি, আট প্রজাতির উভচর প্রাণী, পঁচিশ প্রজাতির সরীসৃপ এবং দুশো পঞ্চাশ প্রজাতির বিলুপ্ত প্রায় উদ্ভিদ রয়েছে। কিছুদিন আগে কৃত্রিম উপায়ে ফোটানো অজগরের তেত্রিশটি বাচ্চা হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যে অবমুক্ত করা হয়। এই বন শুধু প্রাণীদের আবাস নয়, স্থানীয় মানুষের জীবনের অংশ। ইকোট্যুরিজম ও জীববৈচিত্র্য রক্ষায় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বন্যপ্রাণী ও প্রকৃতিকে ভালোবাসলে হাজারিখিল তোমার জন্য অপেক্ষা করছে এক নতুন অভিজ্ঞতা নিয়ে। প্রকৃতিকে রক্ষা করো, তাহলে প্রকৃতি তোমাকে তার সৌন্দর্য উপহার দিবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে দাও সবার মাঝে।